নমস্কার, আজ আমি চলে এসেছি স্মরণিকাতে। এটি হলো একটি Tram Museum যেটি ধর্মতলাতে অবস্থিত। আপনারা বাইক বা কার নিয়ে এলেও এখানে পার্কিং করার জায়গা অনেক রয়েছে। এই মিউজিয়ামটি কিন্তু একটি ট্রামের মধ্যেই রয়েছে এবং সেটারই নাম দেওয়া হয়েছে স্মরণিকা। এই মিউজিয়ামটি দুটি কম্পার্টমেন্টে ভাগ করা রয়েছে, একটাতে রয়েছে ক্যান্টিন আর আরেকটাতে রয়েছে মিউজিয়াম। এই মিউজিয়ামটির প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। স্মরণিকা খোলা থাকে দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত এবং বৃহস্পতিবার বন্ধ থাকে। এই মিউজিয়ামটি দেখার জন্য আপনারা 45 মিনিট সময় পাবেন। তখনকার ট্রামের ড্রাইভার এবং কন্ট্রাক্টর যে ধরনের ব্যাচ ব্যবহার করত সেগুলিও এখানে রাখা রয়েছে। এখনও kolkata র ঐতিহ্য রাস্তায় চলছে, যদিও রাস্তায় ট্রাফিক সমস্যার জন্য অনেকে ট্রাম বন্ধ করার জন্য অ্যাপিল করেছিল, কিন্তু হাইকোর্ট তা নাকচ করে দিয়েছে। এখানে ট্রামের 4 থেকে 5 রকম রেপ্লিকা রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আগে যত রকমের ট্রামের টিকিট ব্যবহার হতো সেই সমস্ত ধরনের পুরনো টিকিট এখানে রাখা রয়েছে। kolkata য় প্রথম ট্রাম চালু হয়েছিল 1893 সালে, তাও আবার সেটা ছিল ঘোড়ায় টানা ট্রাম, তখনও ইলেকট্রিক ইঞ্জিন কিন্তু আসেনি। এছাড়াও রয়েছে ট্রামে ব্যবহৃত পুরনো বিভিন্ন ধরনের যন্ত্রপাতি। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো ফ্ল্যাট ওয়াগন ট্রাম কার। এবং এই ট্রামটি হলো বলাকা ট্রাম কার। এছাড়াও দেখুন কত রকমের টিকিট রয়েছে, বিভিন্ন সালের টিকিট, মান্থলি টিকিট, স্বাধীনতার আগের টিকিট, স্বাধীনতার পরের টিকিট, ট্রান্সফার টিকিট, সমস্ত ধরনের টিকিট এখানে তোমরা দেখতে পাবে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো ওয়াটারিং ট্রাম কার এবং তখনকার এসপ্ল্যানেডের অরিজিনাল ছবি দেখতে পাবেন।
এবং এগুলি হলো তখনকার ব্যবহৃত পয়সা, এক পয়সা, হাফ পয়সা, বিভিন্ন ধরনের পয়সা, এক আনা, সেগুলো সবই আপনারা দেখতে পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।